তো ক্রিমিনালরা ভাবে এভাবে, টিএমসি আর বিজেপি হচ্ছে ক্রিমিনালদের পার্টি। ওই জন্য জ্যোতিবাবু বলতেন যে অসভ্য বর্বর পার্টি। আর তৃণমূল সম্পর্কে কি বলবো, তো দুষ্কৃতীদের পার্টি একটা, খুনি, ধর্ষক, চোর, তাদের পার্টি। কাজেই তারা বাংলার মানুষ, বাংলার সংস্কৃতি, বাংলার একেবারে বিরাট বড় সংকটের জন্য দায়ী এই দুই দল। আমরা তার বিরুদ্ধেই পথে নেমেছি। এই প্রতিবাদ গোটা পশ্চিম বাংলা জুড়ে ব্যাপকভাবে চলবে। দুজনের যৌথ প্রজেক্টে মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিপদে পড়ছে, তার থেকে পরিত্রাণ মানে এই দুটোর বিরুদ্ধে মানুষকে তাদের মুখোশ খুলে দিতে হবে। যদি ছাব্বিশের ভোটে সরকার করতে চাওয়ার জন্য লড়তো, তাহলে কয়েক মাস আগে নিজের গায়ে বাংলা বিদ্বেষী তকমা লাগাতো না। আজকে গোটা পশ্চিম বাংলা বা গোটা ভারতবর্ষে যেখানে বাঙালি আছে, তাদের মনের ধারণা তৈরি হচ্ছে বিজেপি বাংলা এবং বাঙালি বিরোধী। তাহলে ও যদি গভর্নমেন্টে আসবার স্বপ্ন দেখতো, তাহলে এত বড় ঝুঁকি বিজেপির মতো একটা পার্টি এটা নিত না। তাহলে ও কি করছে, এতে লাভ কার হবে? একুশ তারিখের মিটিংয়ের মধ্যে থেকে বুঝেছেন, এই লাভটা তুলতে চায় মমতা। তার ফলে বিজেপির প্রজেক্ট হচ্ছে মমতাকে গভর্নমেন্টে রাখা আর বিরোধিতার জায়গা যাতে বাম কংগ্রেস ইত্যাদি না থাকে সেইখানটা বিজেপি রাখা। তাহলে প্রাণ কার যাবে? প্রাণ যাবে গরিব মানুষের, প্রধানত কায়িক শ্রম দেওয়া গরিব মানুষ। সে মুসলমান হতে পারে, উদ্বাস্তু হতে পারে, তপশিলি জাতি উপজাতি, আদিবাসী হতে পারে, প্রান্তিক মানুষ, তারা বিপদাপন্ন হবে। তাহলে এর থেকে বেরোনোর রাস্তা কি? আমরা এমনিতেই অনেক কষ্টে আছি, যন্ত্রণায় আছি, চাকরি নেই, মজুরি নেই, জমি নেই, জিনিসপত্রের দাম বাড়ছে, কাজ নেই, শিক্ষা লাটে উঠে গিয়েছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, চুরি হচ্ছে, জোচ্চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে। এর সঙ্গে আপনার মাথাতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে কাগজ খুঁজে বেড়াও, কাগজ খুঁজে বেড়াও। আর এরপরে বিজেপি ভোটের আগে বলবে তুমি হিন্দু হলে আমাকে ভোট দাও, আমি তোমায় রক্ষা করব, বিপদে ফেলে জলের মধ্যে ফেলে দিয়ে। আর মুসলমানের কাছে বা এই প্রান্তিক মানুষ যারা আক্রান্ত হচ্ছে বিজেপির দ্বারা, মমতা গিয়ে বলবে আমার হাতে গভর্নমেন্ট আছে, তোমাকে আমরা সাহায্য করব। তাহলে মানুষকে ভয়ের মধ্যে ফেলো, আতঙ্কে ফেলো, বিপদে ফেলো, তারপরে বলো যে বাঁচবার জন্য আমাকে ভোট দাও। এ তো ক্রিমিনালরা ভাবে এভাবে। টিএমসি আর বিজেপি হচ্ছে ক্রিমিনালদের পার্টি। ওই জন্য জ্যোতিবাবু বলতেন যে অসভ্য বর্বর পার্টি। আর তৃণমূল সম্পর্কে কি বলবো, তো দুষ্কৃতীদের পার্টি একটা। একটা দেশ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলায় কথা বলা মানুষ তারা আক্রান্ত হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখছে, জোর করে বলানোর চেষ্টা করা করছে যে আমরা বাংলাদেশি, তারপরে তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করবার চেষ্টা করা হচ্ছে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তারা সরকার চালাচ্ছে, একুশে জুলাইয়ে বড় বড় ডায়ালগ দিচ্ছে, কিন্তু সরকারের হাতে যে ক্ষমতা আছে, আইনগত যে ক্ষমতা, সংবিধান যে অধিকার তাকে দিয়েছে, সেটা তো প্রয়োগ করছে না। এই যে গুরগাঁওতে প্রায় বাহাত্তর ঘন্টা আটকে আছে, তাদের পরিবারের লোকেরা বলছে যে সরকার কেন সেখানে যাচ্ছে না, এদের এত এমপি কেন বিজেপি যে রাজ্যগুলোতে এই অত্যাচার চালাচ্ছে তৃণমূলের এমপিরা সেখানে যাচ্ছে না, সেখানে গিয়ে পরিযায়ী শ্রমিকদের বার করে নিয়ে আসছে না। এখানে একটা স্বরাষ্ট্র দপ্তর আছে, চিফ সেক্রেটারি আছেন, তাকে বুথের সংগঠন গড়বার কথা বলছেন। তাহলে এই চিফ সেক্রেটারি কেন ভারতবর্ষের নানান জায়গায় বাংলা ভাষী মানুষ যারা হেনস্থার শিকার হচ্ছে, ডিটেইনড হয়ে আছে, যাদেরকে আটকে রেখে দেওয়া হচ্ছে, তাদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য যা কাজ করার তা করছে না কেন? মমতা কেন চট জলদি বিধানসভা ডেকে এখান থেকে রেজলিউশন নিয়ে কেন্দ্রের সরকারের কাছে পাঠাচ্ছে না, রাষ্ট্রপতির কাছে পাঠাচ্ছে না যে এ কাজ কেন্দ্রের সরকারের দায়িত্ব? যখন একটা রাজ্য থেকে মাইগ্রেশন হয় আরেকটা রাজ্যে, তাদের নিরাপত্তার দায় এবং দায়িত্ব হচ্ছে কেন্দ্রের সরকারের। তাহলে কেন্দ্রীয় সরকার সেই দায়িত্ব পালন করছে না। তাহলে কেন্দ্রের সরকারের সাথে যেমন কথা বলা, কেন্দ্রের সরকারের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ যদি জানাতে হয় তাহলে রাষ্ট্রপতি অবধি যেতে পারে। কিন্তু মমতা কি তা করছে? এখানে যে কাজ ও করছে, বলেই দিল ছাব্বিশের ভোট পর্যন্ত ভাষা আন্দোলন করবে। তার মানে হচ্ছে হেনস্থা চলবে বাইরে, আরও ছাব্বিশের ভোট পর্যন্ত এটাকে নিয়ে এখানে আন্দোলন করবে। তার মানে বোঝা যায় বিজেপির সাথে গট আপ করে ও ওখানে হেনস্থা করবে আর এ এখানে তার থেকে ফায়দা তুলবে। এইটা হচ্ছে তাদের গেম প্ল্যান। আমরা এই কারণে বলছি এটা যৌথ প্রজেক্ট। এর সাথে যুক্ত হচ্ছে এসআইআর। এ বিভাজন ঘটানো হয়েছে তো হিন্দু মুসলমানে ভাগ। বিজেপি নেতারা রোজ বলে যাচ্ছে বাংলাভাষী মানুষ যারা বাঙালি হেনস্থার শিকার হচ্ছে, জেলখানায় আটকে আছে, তারা কারা? শুভেন্দু বলছে, সুকান্ত বলছে, এরা সব রোহিঙ্গা, এরা সব বাংলাদেশি। আচ্ছা, রোহিঙ্গা মানে কি? মায়ানমারের লোক। তার ভাষা আর বাংলা ভাষা এক। এখানে কেউ বুঝবে ওদের ভাষায় কথা বললে? ওদের আকৃতি আর বাঙালিদের আকৃতি একরকম না, তাদের শারীরিক গঠন, চোখ মুখ একরকম না। কোনো গ্রামে কোনো পাড়ায় যদি এরকম মানুষ থাকে তাহলে তো সে ধরা পড়ে যাবে, অন্য মানুষ জানবে। আর বাংলায় কথা বললেই সে বাংলাদেশি। আজ এই যে কাগজ দেখাতে হবে, এগারোখানা কাগজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আছে, দেখাতে পারবেন? এখানে যারা বিজেপির নেতা তারা দেখাতে পারবেন? তাহলে বিপদে কারা পড়বে? বিপুল অংশের উদ্বাস্তু মানুষ আসামের মতো বিপদে পড়বে। আসামে যে এনআরসির নোটিশ আসছে কাদের কাছে আসছে? বাংলায় মেয়ে বিয়ে হয়ে আসামে গেছে, কুড়ি বাইশ বছর বিয়ে হয়ে গেছে, আজকে তার কাছে আসছে এনআরসির নোটিশ।
যে কোনোদিন আসাম দেখেইনি হিন্দু, তার কাছে আসছে, মতুয়া মহাসংঘের কার্ড দেখিয়েছে। এই কার্ড দেখানোর পরে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তাহলে এর আগে কি বলেছিল আগের বারের ভোটে? মতুয়া মানুষদেরকে আমি সিএ দিচ্ছি, নাগরিকত্ব দিচ্ছি, তার জন্য আইন এনেছি। আচ্ছা, ওই আইনে কেন মানুষ আবেদন করলেন না? এই আবেদন করার অর্থ, আর এসআইআরে যে কথা বলা হচ্ছে এগারোটা ডকুমেন্ট, যদি ডকুমেন্ট না থাকে তাহলে ফাঁকা ফর্ম জমা করো বিএলওর কাছে। বিহার থেকে শুরু হয়েছে, বাংলাতে তা করতে চায় বিজেপি। এর মানে কি? আমার কাছে ডকুমেন্ট নেই, আমি দেখাতে পারবো না। যে মুহূর্তে আমি এটা গভর্নমেন্টকে জানিয়ে দেব, তাহলে গভর্নমেন্টের কাছে আপনি বেনাগরিক। এবারে সময়ের অপেক্ষা, কবে আপনাকে তুলে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে, ট্রাইব্যুনালে পাঠাবে, তারপরে পুশব্যাক করবে বাংলাদেশে। তাহলে এতে শুধু মুসলমান বিপদে পড়বে, এ রাজ্যে আসামের থেকেও ভয়ঙ্কর চেহারা হবে। আসামের ডিটেনশন ক্যাম্পে একশো জন যদি গ্রেপ্তার থাকে, তার মধ্যে কুড়ি জন যদি ধর্মে মুসলমান হয়, তাহলে আশি জন হচ্ছে হিন্দু। তাহলে এখানে করলে এক জিনিস হবে, ভয়ঙ্কর চেহারা। তাহলে কেন করছে? আমি প্রথমেই বলছি, বিজেপি জানে তারা পশ্চিমবাংলায় গভর্নমেন্টে আসবে না। বিজেপি যদি ছাব্বিশের ভোটে সরকার করতে চাওয়ার জন্য লড়তো, তাহলে কয়েক মাস আগে নিজের গায়ে বাংলা বিদ্বেষী তকমা লাগাতো না।